পিএম কিষাণ যোজনার টাকা দেওয়ার তারিখ ঘোষণা হলো, অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা দেওয়ার তারিখ ঘোষণা করা হয়েছে। আপনি যদি এই প্রকল্পে আবেদন করে থাকেন তাহলে আপনি জেনে থাকবেন এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে ছ হাজার টাকা দেওয়া হয়। সেই টাকাটি তিন কিস্তিতে দু হাজার টাকা করে ভাগ করে দেওয়া হয়। এই সামনের কিস্তির তারিখ ঘোষণা করা হয়েছে। এই টাকাটি কবে থেকে ছাড়া হবে এবং আপনার অ্যাকাউন্টে এই টাকা কবে পৌঁছবে সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। দেশের কৃষকদের জন্য সুখবর, পেতে চলেছেন পিএম কিষাণ যোজনার অধীনে মোটা অঙ্কের টাকা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফেব্রুয়ারিতে রাজ্যের কৃষকদের জন্য বড় ঘোষণা করতে পারেন। শীঘ্রই প্রধানমন্ত্রী মোদী প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের আওতায় কৃষকদের আর্থিক সহায়তা প্রদান এবং গুরুত্বপূর্ণ ঘোষণা করবেন। কৃষকদের জন্য আর্থিক সহায়তা প্রধানমন্ত্রী মোদীর কাছে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হবে প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্পের আওতায় কৃষকদের কাছে অর্থ হস্তান্তর করা। এই প্রকল্প কৃষকদের সরাসরি আর্থিক সহায়তা প্রদান করে, যা কৃষিকাজের প্রয়োজন মেটাতে সহায়তা করে। অর্থ সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে হস্তান্তরিত করা হয়। কৃষকদের জন্য বিশেষ চিন্তাভাবনা। সরকার আরও ঘোষণা করেছে যে উড়াদ, আরহার এবং মসুর ডালের মতো ডালের জন্য ন্যূনতম সহায়ক মূল্য অর্থাৎ এমএসপি সমর্থন করা হবে, অর্থাৎ এই সব ডালের জন্য একটি মিনিমাম রেট করা হবে। এটি বিহারের কৃষকদের আর্থিক স্বস্তি দেবে এবং তাদের আয় বৃদ্ধিতে সহায়তা করবে। প্রধানমন্ত্রী মোদী কৃষিক্ষেত্রের উন্নতির জন্য সরকারের গৃহীত বিভিন্ন পদক্ষেপ নিয়ে আলোচনা করবেন। এর মধ্যে রয়েছে প্রযুক্তি, বীজ উন্নয়ন, সেচ ব্যবস্থা এবং বাজার ব্যবস্থাপনার সংস্কার। ভবিষ্যতের জন্য কৃষিকে আরও উৎপাদনশীল এবং টেকসই করে তোলা এই প্রচেষ্টার লক্ষ্য। প্রসঙ্গত, চব্বিশে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহার সফরে আসছেন এবং এই রাজ্যের কৃষকদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সফর হতে পারে। সেখানেই পিএম কিষাণ নিয়ে বড় ঘোষণা হতে পারে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান বিহারের পরিশ্রমী কৃষকদের প্রশংসা করে বলেন যে রাজ্যের উর্বর মাটি মাখনা এবং লিচুর মতো বিশেষ ফসলের জন্য উপযুক্ত। তিনি উল্লেখ করেন যে কেন্দ্রীয় সরকার এই ফসলের আরও বৃদ্ধিকে উৎসাহিত করার জন্য পদক্ষেপ করছে। উদাহরণস্বরূপ, শ্রম কমাতে এবং উৎপাদন বৃদ্ধির জন্য মাখনা চাষের জন্য আধুনিক মেশিনও সরবরাহ করা হবে। কবে পাবেন প্রধানমন্ত্রী কিষাণ যোজনার পরের কিস্তি? প্রধানমন্ত্রী কিষাণ যোজনার পরবর্তী কিস্তি কৃষকদের চব্বিশে ফেব্রুয়ারি, যেদিন প্রধানমন্ত্রী মোদী বিহারে থাকবেন সেই দিনই দেওয়া হবে। অর্থাৎ এখানে এটা বলা হচ্ছে যে প্রধানমন্ত্রী মোদী চব্বিশে ফেব্রুয়ারি বিহার রাজ্যে সফরে যাচ্ছেন এবং সেই দিনই কৃষকদের পিএম কিষাণ প্রকল্পের টাকা তাদের অ্যাকাউন্টে পাঠানো হবে। এই অর্থ সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে হস্তান্তর করা হবে বলে জানা গিয়েছে। অর্থাৎ যেটা আগে হতো যে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যেত, এবারও সেরকমভাবেই টাকা ঢুকবে, কিন্তু টাকা ছাড়া হবে চব্বিশে ফেব্রুয়ারি এবং তা আপনার অ্যাকাউন্টে ঢুকতে দু চার দিন টাইম লাগতে পারে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শেষ পর্যন্ত আপনার অ্যাকাউন্টে পিএম কিষাণ প্রকল্পের টাকা ঢুকে যাবে। এই খবরটি নেওয়া হয়েছে কাজের সুবিধা ডট কম সাইট থেকে। খবরটির লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আশা করি এই ভিডিও থেকে আপনি পিএম কিষাণ প্রকল্পের টাকা দেওয়া সম্বন্ধে বিস্তারিত জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন প্রকল্পের আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।